শুভ সকাল। তো আজকেও মেঘলা মেঘলা আকাশ, কতদিন বন্ধ এই বৃষ্টি হইতেছে, আজকেও বৃষ্টি হবে বলে মনে হইতেছে। আকাশ শুধু মেঘ মেঘ ভাব, গরমও চালাইছে, আবার বাতাসও আছে কিছু, কিন্তু বাতাস চাইলে কেবল গরমটাই বেশি। তো বিলের জল দেখছেনই তো আস্তে আস্তে বাড়তেছে খালি। তো আমাদের এই যে রূপালী আম গাছ, এই আম গাছটা হলো রূপালী জাত। এই বছর একটা ডালে ধরছে, মানে পুরাটা গাছে ধরে নাই, সাইডে একটা শাখা ডাল আছে, ওই ডালটার মধ্যে ধরছে। তো রূপালী আমগুলা খাইতে খুব টেস্ট। তো আজকে সকালবেলা যেহেতু আমি আবার কিছু করলা তুলবা যাবো, এতদিন তো কাজের চাপে করলা তুলতে পারি নাই, আর দামও বেশি ভালো ছিল না। যাই এখন কিছু করলা গাছ তো এখন যে জীবনকাল শেষ, মানে গাছও নষ্ট হয়ে গেছে। তো দুই চারটা মাঝে মাঝে মানে পাওয়া যাবে, ও খুঁজা খুঁজা দেখতে হইব কয়টা করলা পাওয়া যায়। আর বেশিরভাগই করলা যেগুলো বড় ছিল আগের কাজের চাপে যাবে না, এগুলো পাইকে গেছে গা, ওগুলো পাখিতে খেয়ে ফেলাইছে পাইকে গিয়া। তো এখন যামু, দেখা যাক দুই চারটা যদি কাঁচা কচি থাকে তাহলে ওটা উঠিয়া আজকে হাটে নিয়ে যাবো। তো এই যে মুরগিগুলো বেরিয়ে গেছিলো খাঁচার থেকে, তাহলে মুরগিগুলো আবার ঘরে দেওয়ার জন্য দূর বানছে মুরগি। তো আমি একটু উস্তা খেতে যাবো, তো চলেন যাই উস্তা খেতে। তো ওরা আইবো, মা হয়তো পূজার মা ওরা আইবো পরে। আর থাক, ওটা থাক, ওটার দুর্দশা কপালে থাকলে থাকবো। এই যে মুরগিটা ধরানি যায় না কোনোভাবে, এত বাদ দিলাম দিলাম তাও ভিতরে যায় না। তার শিবার মধ্যে আটকাও, ওটা বেশি পাঁচি। তো পূজার কাঠ বা এটা লোক ই কাঠ গোলাপ তো তাজা হইতেছে, পাতাগুলো ছাড়ছে। তো যে আমার যে জমির যে ঘাসগুলো ছিল, ঝড়ে বাতাসে ঘাসগুলো একবার নুইয়া পড়ছিল। তো এদিক সেই সাইডটা কাটছি, ওগুলো আবার খাড়া আছে ওই সাইডটা, এই সাইডটা নুইয়া পড়ছিল। তো নৌকাটা দেখি দুই সারের মধ্যে ধুইয়া মুছা পরিষ্কার করে করতে হইব।
এই হলো জলের পরিস্থিতি। এখান থেকে দেখলে মনে হয় যে পুরা বর্ষা আছে। আমি যে আমার উস্তা খেতে আইছি, তো ওই যে উস্তা ক্ষেত, আর নদীতে অনেক জল হয়েছে, অনেক দিন ধরে দেখাই না আপনাদের। তো আজকে হলো এই আপডেট জলের, অনেক স্রোত বইছে জলের। নদীতে জল, ভরপুর জল। আরো জল হবে, পার তলে যাইব, এমন দিন আসবো। 1 মাস পরে, 2 মাস পরে, 1.5 মাস পরে পুরাটা জলে পরিপূর্ণ হইব। তো এই যে আমার করলা ক্ষেত, অনেকদিন পরে নিয়ে আসলাম আপনাদের। করলা ক্ষেতে যে ধান গাছ আছে না, এই ধান গাছ জন্মাইছে, এগুলা আবার উঠে এলা লাগবো, গরুর খাওয়ামু নিয়ে আবার। আর করলা ক্ষেতের জীবনকাল শেষ, ওই দেখেন লাল হয়ে গেছে গাছ, আর কতদিন বাঁচবে? রোদ্রে বৃষ্টিতে নষ্ট হয়ে যায় গাছ। তো এখন আমি করলা উঠে নই, পরে দেখাবো নি কতটি করলা উঠাইলাম। যে উস্তা তুললাম, কিছু জন্য তুলছি, অর্ধেক সালা। তো মা আইছে, পূজার মা আইছে। তো ঘাস হয়েছে প্রচুর। উস্তা গাছ তো জীবনকাল শেষ। এই ধান কত পাইকা পাইকা কি হয়েছে। এই যে পাইকা শেষ। এই যে উস্তা ফাল পাকা। এনে যে আহি নাই কামের মধ্যে। আর উস্তা তো হস্তা আসাল, কইলে কি উঠিবার মন চায় নাই। এই যে বড় বড় উস্তা ফাঁকা। এই দেখছেন, খালি পাকা উস্তা, এই যে বড় বড় পাকা উস্তা। এই যে পাকা উস্তা।
আর হানা হানা বৃষ্টিতে আরো জ্বালিয়ে খাইলো।
আর এমন একটা সময় বুঝতে পারলাম কি কামও বাঁচছে, আইহা পারি নাই, আর একদিকে দামও কম, যার কারণে উঠাইলাম না, থাক কামলার দাম উঠবো না, উঠাইলাম উঠানোর দাম উঠবো না, এর লেগে বাদ দিতেছিলাম। এখন আবার একটু চড়ছে দাম, চললে কি আবার যে বৃষ্টি পাল্লা, এই দেখেন যে আকাশে কি মেঘ করছে, আর আরে কি নিয়ে পারম কি পারম না তার কোনো নিশ্চয়তা নাই। আজকে তো ব্যাপারে আসবো না, অনেকদিন ধরে যোগাযোগ নাই ব্যাপারে না কেউ। তাও যে কটা হয় দেখি, যদি বৃষ্টি যাওয়ার পরে যদি একটু ভালো হয় আকাশ, যে কয়টা দেয় মানে আকাশের টাকা হইলে হয়েছে 200-100 টাকা, তাছাড়া তার উপায় নাই, ফালানি যাইব যা দেয়। আমি আছি কতটুকু কাজের চাপ নেই, নিয়ে যাব। কি সুন্দর পরিবেশ হয়েছে ওখান, তাই না? এমন একটা মানে এখন পরিবেশ, মানে সবকিছু সবুজ, দেখতে সুন্দর দেখা যায় ওখানে। ওই যে আমাদের খড়ের পালা দুইটা রয়েছে, বুঝি এই যে খড়ের টেবা দিতেছি, ওই দুটা রোদ উঠলে নিমু কইছে, আর রোদ তো উঠেই না, খাবারই নাই। ওই দুটা নিলেই মোটামুটি শেষ আমার খড়। আর ওই যে সামনে একটা আছে, এই তিনটা সংখ্যায় খড়ের টেবা। কি পাকায় যে পাকছে, করা লাগবে না।
রাখবো না রাবি রে কয় মনুষ্য।
2 মন 4 মন তাই তো, খালি পাকা আসতে,
কে গেছে গা।
ওই খালি পাকা, খালি পাকা, এই পাকা আসতে বিসি আর এসে পাকা আসতে। অসাংনে ফেলে দেব।
সে
কি অবস্থা, কে সেদা হয়ে গেছে একবারে।
আবার বৃষ্টি হয়েছে আরো।
আর বৃষ্টি অনেক, আর রোদ বৃষ্টিতে আর পাকছে বেশি। খুব জরা দোষাল এবার উড়িয়ে হারালাম না, কামড় চাপে যায়, দাম কমে গেছে হালকার দিকে, উঠানোর আগ্রহ কমে গেছে হালকা। 600 টাকা এমন, 300 400 টাকা এমন, এরকম হয়েছে।
তো উস্তা উড়ানি হয়ে গেল পুরা ক্ষেত। অল্প কটা, বেশি না। কুড়াইতে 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 দেখে দেখে তো ওই যে ওজন ওইটুকু হয়েছে। বলা যাচ্ছে আর 5 পাহাড়ি হইব, মানে 25 কেজি হাইস্ট। 25 কেজি হাই ধরছি, 20 কেজি এটা হলো মেন। তো ওটা নিয়ে এখন যাম বাড়তে, মা ভাবু তার ভাড়া জামগা। মানে আকাশটা গোলা গোলা আছে ঠিকই, কিন্তু এরকম মেঘ নাই। যাই গরম পড়ছে প্রচুর, হাটে যাইতেছে। হ্যাঁ। এই অবস্থা, এই কটা উড়াইছে, হ্যাঁ।
তো খারাপ না।
সাইজ ছোট, কিন্তু বড় যেগুলা, এগুলা তো পাইকে গেছে গা। মানে উস্তা ছোট তাই উড়াইছি, কারণ উস্তার ওখানে সাইজ ভালো না বেশি, কোয়ালিটি অনেক খারাপ হয়ে গেছে।
আর কত ভালো থাকবে?
অনেক আগের মতো কোয়ালিটি নাই।
এখন পর্যন্ত গাছ রয়েছে, এটাই তো বড় কথা।
ওইসে যাও গা বাড়তে।
না, না, যাইবো, খালি দিছি। একদম পিস।
তো বন্ধুরা, আমি হাটে গেছিলাম, হাট থেকে আসলাম কেবল। তো উচ্চাগুলা, করলা গুলা এক ব্যাপারী দিয়ে আইছি। এখানে আমি বাড়িতে। তো দুপুরবেলা রান্না বান্নার জন্য তরকারি কাটতেছে মা, পূজার মাই। তো আজকে আবার হালকা পাতলা একটু এক ঝলক রোদ উঠছিল, তার জন্য ধান আবার কিছু ধান একটু অর্ধ শুকনো অবস্থা ছিল, এগুলো ঘরে রাখছিলাম, এগুলো আবার কিছুটা ছড়িয়ে দেওয়া হয়েছে যাতে আবার পুরোপুরি শুকায়। মনে হয় না শুকাইব পুরোপুরি, কারণ এরকম রোদ নাই। তো ওই যে তরকারি কাটতেছে। ডাটা, ফুরকল, শিবচরণ, তারপরে ছিল কাঁকরোল, আলু, বেগুন আছে সাথে।
কি রান্না করবো আজকে?
মাছ।
হ্যাঁ,
মাছ মাছ
মাছ রান্না করবো খালি মাছ।
কারকল দিয়ে আলু দিয়ে একটা রসা ঝোল, তাই
কারকল দিয়ে আলু দিয়ে একটা রসা
একটু শুকতে নিলাম, আর দুইটা পটল রয়েছে, পটল ভাজি,
শুক্তা রান্না করবো ধুন্দুল দিয়ে।
পটল ভাজি।
খাসি মাসি পালি নে, আরে খাসি পালি নে।
না খাসি পাই নাই, ছাগল পাইছিলাম।
তাহলে এটা ই নিয়ে তো পাঙ্গাস মাংস নিয়ে তো মেয়ে দেখো ভাত খায় নাই বোঝা আজকে।
না খেয়ে রয়েছে খাইনি সকালে, কি জ্বালাই কেমনি না খেয়ে রয়েছি খাইতে
কি জানি সেটা কি,
না
কই হারুম না, না পারতে পারতো তুমি সে এক মুঠ খাই রইলে বললে তাও খাইব না।
কে খিচুড়ি কইলাম খা, ভাত ভাজি করে দে তাও না, আম দে মুড়ি খাও তাও না, সিদ্ধ ভাত তাও না, তাহলে কি খাইবো?
তাছে না খেয়ে থাক, না খেয়ে মাংস মাংস পেলে নিয়ে।
মুখে মজাই নাই, রুচি নাই, হেলে সমস্যা। যত ভালো দগা খাওয়াই নাই।
না খেলে তো আমার কিছু করার নেই। আগে শুক্তো রান্না করুন, তারপর রসা, তারপর সোমবারটা পরে দিয়ে দিব।
আমি ওই গাছে আম পাইছি। এই যে ওই বাচ্চাটা না, আমি গুড্ডু গো বেচতে থেকে এখন নিছি। দেখলাম কি এই অনেকগুলো আমগুলো পড়ে রয়েছে। তাই গাছটা আসছিলাম, এই যে লাল টকটকা আম।
রান্না হয়েছে গা?
একবারই।
আছে একবার সুন্দর আমটা।
মিষ্টি। এখন আমি খামু একটা।
তো রসন ওই যে সুগত নামাইছে, আর সম্বার দিব।
দুপ দুপ করে আম পড়ার কথা যায়। নাই দিমু, তাই আর যাবো সুগতটা। আমানু, রাখুম মা।
বড় পিস রাখো। এ, ছোট পিস রাখো।
এত বড় পিস খেয়ে ফেলবি?
হ্যাঁ, খেয়ে পারবো।
খেয়ে ফেলবি রে।
হ্যাঁ।
জিরা বাটা।
হ্যাঁ, জিরা বাটা দিন।
খাওয়া দাওয়া কি গরমের মধ্যে কিছু খাবার মন চায় না, কাজ কাম করার পরে আর খাওয়া দাওয়া ভালো লাগে না। তো যাই হোক, পূজা আজকে সকালবেলায় খাই নাই, তো দুপুরে রান্না করছে, তাড়াতাড়ি রান্না করলো, খাই শুকর রান্না করছে। তো পূজা তো খাইলো আগেই, তার ওই যে রসা রান্না করছে।
দেখে গেছে গা, এরা প্রাইভেটে গেল গা।
এই কথা নিয়ে আবার প্রাইভেটে যাই 3টার দিকে। তো আজকে আবার 2টা 2:30 বাজছে, 2:30 বাজারতে আগে চলে গেছে, খেতে খেতে সময় লাগে। তো প্রতিদিন নিয়ে যায় প্রাইভেটে। পোলাপান মানুষ করতে গেলেও কিছু কিছু সময় খাওয়া দাওয়া ঠিক মতো হয় না। মানুষ হবো কিনা জানি না, তো এখন নিয়ে কর্তব্য কাজ যেটি করার করতেছে। তা আমরা দুজন খাইব মানে, পরে ওরা প্রাইভেট থেকে আসলে পরে পরে খাইব।